সবাই কেমন আছো বন্ধুরা? আসলে সবাই খুব খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি। কারণ আমি কালকে জল ঢালতে গিয়েছিলাম আমাদের তারকেশ্বরে, বাবার মাথায় জল ঢালতে গিয়েছিলাম, আর শরীর পুরো গা হাত পুরো ব্যথা হয়ে আছে, মানে বেঁকতেও পারছি না, উঠতেও পারছি না। আর বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি সকাল থেকে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি আজকে, আমি খুব দুঃখিত, কারণ সকাল থেকে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি আর কোনো জায়গায় যেতেও পারিনি। আমি 2টোর সময় বাড়ি ফিরেছি জল ঢেলে, এসে ঘুমিয়ে পড়েছিলাম। এই ঘুম থেকে উঠে দোকানে এলাম, দোকান খুললাম। তোমাদের আমি আজকে ভিডিও দিতে পারলাম না, কালকে অবশ্যই ভিডিও আসছে। কালকে পুজো আছে খন্যান তাবা, যারা যাবে চলে যাবে। কালকে সেখানে সকাল 10টা থেকে পজিশন কম্পিটিশন আছে। তোমাদের এইটুকু ইনফরমেশান দিয়ে দিলাম বন্ধুরা, যারা যাবে চলে যাবে। ওখানে 10 থেকে 12 ঘন্টা 30 আছে, 10টা 12টার সময় করে পজিশন অবশ্যই চালু হয়ে যাবে, আর কম্পিটিশন ওখানে 2টোর মধ্যে চালু হয়ে যায়, ঝাপান বলে কথা ওখানে। আর আমি ওখানে কালকে যাচ্ছি, কারা কারা যাচ্ছ সবার সঙ্গে দেখা হবে, চিন্তা করতে হবে না। আর একটা কথা বলতে মন গেল বলছি, আর বিগত কদিন থেকে শুনছো আমার নিউ 30 আসছে, এটা সত্যি কথা, মিথ্যে কথা নয়। আমি কোনো ভিডিওতে, আগের ভিডিওতে বলেছিলাম, তারপরে আমি আর কোনো ভিডিও দিইনি। আমার নিউ 30 আসছে খুব শিগগিরই, ডিসেম্বর মাসের মধ্যে চলে আসবে। সাউন্ড কিলার, সবাই নাম শুনেছো, জগৎরাজ গুপ্তিপাড়া আপডেট দিয়েছে, আর সমস্ত কিছু আপডেট ওই চ্যানেলেই আসবে। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের এইটুকু ইনফরমেশান দেওয়া ছিল। কালকে যারা যাবে চলে যাবে, কালকে অনেক জায়গায় পুজো আছে। কালকে আমি খন্যান তাবাটাই যাবো, ওখানে ডিজি ভাড়া আছে, ওখানেই যাবো, কারণ ওই পাশেই আমি যাই। এবার মেমারির দিকে পুজো আছে, পাহাড়ের দিকে দেখলাম, কিন্তু প্রোগ্রাম এই পাশে আগে থেকেই ঠিক করা আছে। ওই পাশে যদি টাইম হয় যাবো, শরীর যদি ভালো থাকে। এমনি শরীর বইছে না, পা হাত দিয়ে হাঁটতে পারছি না, কি বলবো বন্ধুরা তোমাদের। এই বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে সবার সাথে।